হয়। হয়তো না জানি গরুর ঠ্যাং ভেঙে যায়, না জানি কারো প্যারালাইসিস হয়, না জানি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, এরকম হয়, হতে পারে। এটা হচ্ছে ইমান ধরে রাখতে হবে, ইমান মজবুত করতে হবে। যেহেতু আল্লাহ বলেছে যে যারা নেকি সওয়াব কামাই করতে যাবে আমি তার পরীক্ষা করে নেব। যেমন ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু হলেন, তিনি তো এই শুধু আমাদের মতো টুপি মাথায় তার লম্বা জামা গায়ে দিয়ে নাই, তিনি বাস্তব প্র্যাকটিক্যালে প্রমাণ করতে হয়েছে আল্লাহর খুশি করার জন্য নিজের সন্তান কুরবানি করি, বউটা বনবাস দিয়ে। এরকম কোন বউ আমাদের নেই, এরকম ছেলেও আমাদের নেই। তা তারাই হচ্ছে আল্লাহর কাছ থেকে উপাধি পেয়েছে খলিল। তো আপনারা এমন কে আছেন যে ৫,০০০ টাকা, ৫,০০০, আল্লাহ এমন কোন বান্দা আছে মসজিদে টাইসের কাজ হবে, আমি একদিন থাকবো না, আপনিও থাকবেন না, এমন কে আছেন যে মসজিদ থাকবে, আমাদের এই সোয়াব আমরা কবরে পাবো? ৫,০০০ টাকা খুব বড় একটা ধরনের আমরা কথা বলিনি, ৫,০০০ টাকার কথা বলেছি। মনে হয় সম্ভবত বাতাস ভালো, আল্লাহ কবুল করুক, সবই তো উপর আল্লাহর ইচ্ছা। আর আমার এই অভ্যাস আছে, তাতে আমার ইমামতি থাকুক আর না থাকুক, ৫-১০ মিনিট আমি টেনে নিয়ে চলে যাবো মসজিদের জন্য। কি মেম্বার সাহেব? আমি আপনাদের গ্রামের ছেলে, আমার একটা আল্লাহ আকবার। আসলে আল্লাহ যেন তার নিয়ত কবুল করেন। আমাদের ভাদু ভাই ১,০০০, আল্লাহ আপনাদের নিয়ত কবুল করো, যে নিয়তে দিয়েছে আল্লাহ তুমি তাদের নেক মকসুদ কবুল করো। আরে সর্বনাশ, দেখছো আজকে সে কিরা করলো, ঘরের চালে খায়। আমার ভাই আছে এখন এখন গরু ঘাস কেটে। আমাদের ছোট্ট ভাই ১,০০০ দিয়েছে, আল্লাহ তার নিয়ত কবুল করুক। আমাদের আশা বাবা দিয়েছে ১,০০০। তাই ইমামের ভাই বেশ বলে তো চাকরি থাকে না। আপনারা খুব তাড়াতাড়ি দেন, যেহেতু আজকে ঈদের পরে কুরবানি হবে, আপনারা যদি এখানে একটু দেরি করে ফেলেন তাহলে আশা দেন। আমাদের মাইজ ভাই বলেছে যার যা সমর্থ মনে চাই আপনারা দেন। আমাদের মেম্বার সাহেব আল্লাহ আকবার, আল্লাহ তার নিয়ত কবুল করুক। ও তো আমরা তাকিয়ে রয়েছি ওদিকে। ২,০০০ টাকা আমাদের বর্তমান মেম্বার আলী হোসেন ২,০০০ টাকা মসজিদে। আমাদের ছোট ভাই সহরাব ৫০০ দিয়ে আল্লাহ তাদের নিয়ত কবুল করুক খুব তাড়াতাড়ি। সয়লের মতন মানুষ মসজিদে টাকা দিলে আমাদের টিকে থাকাই দুষ্কার। ১,০০০ টাকা মসজিদে দিয়েছে, আল্লাহ তুমি তার সেটা গাড়ি বয়ে খায়, তার নেই মাঠে জমি জাতি একটা গাড়ি বয়ে খায়, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করো, তার আইন খায় আল্লাহ বরকত দান করো। যেহেতু টাইলস হবে এখন কিন্তু একটা বড় ধরনের কাজ মসজিদে রয়েছে। আপনারা ১০-এর লাঠি এ কথাই বলছে, ১০-এর লাঠি একের বোঝা, আমাদের দিয়ে আল্লাহ করাবে, আল্লাহ নিজে এসে করবে না। চঞ্চল ভাই ১,০০০, বাহ।
কয় হাজার? আচ্ছা ঠিক আছে, আমি তো কয় টাকার নোট মনে করছি। ওরা দুই ভাই এখানে নাম্বার কিনে ফেললো, আল্লাহ তাদের নিয়ত কবুল করবে। আপনাদের আমরা বলেছি যে আপনাদের কাছে আমাদের এখন আর দাবি নেই, আপনাদের মনে যার যেটা চাই, যার যে সমর্থ এখন মাঝ ভাই হিসেবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লি একরাম, সবার কাছে তার অপরিচিত আমি নাই, হয়তো অনেক বাচ্চারা তাদের কাছে অপরিচিত। আমি মাইকুমারারি ছেলে ইব্রাহিম খলিল। অনেক ছোট যারা এখন বড় হয়েছে অনেকে চেনে না আর কি। আমি দূরে থাকি, বাইরে থাকি, কলেজে চাকরি করি। তো আমাদের যাদের 5 টাকা 10 টাকা 2 টাকা একেবারে টাকা বলতেই দেওয়ার সামর্থ্য আছে, সেইটা দিলেও 5,000 10,000 টাকা সওয়াব হয়ে যাবে। কারণ যার সামর্থ্য যেটা, যার 10,000 20,000 1 লাখ 5,000 সামর্থ্য আছে, আপনার হালাল উপায়ে যদি বৈধ ইনকাম 5 টাকা, ওইটার মূল্য অনেক বেশি। তা আমরা মনে হয় যে কয়টা লাইন আছে একজন করে লোক এই বাতাইতে দাঁড়িয়ে মানে যে যা পারে আর কি, 5 টাকা থেকে শুরু করে আপনি 200 500 2-5 হাজার মানে যত দিচ্ছে, আমরা দিলে দেখা যাচ্ছে যে অল্প জিনিস এক জায়গায় করে অনেক অ্যামাউন্ট হয়। এইটা আমাদের সবাই শরিক হওয়া উচিত। তাহলে আমরা আর আমাদের বড় একটা ভুল হয়েছে যে নামাজের সময়টা আমরা আগের থেকে একেবারে ফিক্সড করে দিইনি, নির্ধারিত করে দেয় না, যার জন্য একটু সময় আমাদের লেন্দি হয়েছে। তো দ্রুতই আমাদের নামাজ শুরু হয়ে যাবে। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটু জুবানে দরুদ শরীফ পড়ি আর লাইনে লাইনে যাবো। আমাদের মেজে ভাই 400 টাকা দিয়েছে, আল্লাহ তার নিয়ত কবুল করুক। দরুদ শরীফ পড়ি লাইনে লাইনে যান, যার যার সামর্থ্য।